ইন্দপুরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পিকনিকের বাস। শনিবার সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পর্যটকদের বাস। খাতড়া বাঁকুড়া রাজ্য সড়কের ইন্দপুরের বাগডিহার কাছে বাস উল্টে জখম অনেকেই। কলকাতার কসবা থেকে আসা মুকুটমণিপুরগামী বাসটি উল্টে জখম হয়েছেন অনেকেই। মুকুটমণিপুরে পিকনিক করতে যাচ্ছিলেন। ঘটনাস্থলে ইন্দপুর থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ইন্দপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়।
কোথাতে আসছিলেন গাড়িটা?
কলকাতা কসবা।
কসবা। কতজন ছিলেন এখানে?
হ্যাঁ,
কতজন ছিল গাড়িতে?
কতজন ছিলাম?
হ্যাঁ,
ওরম হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর জন ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
আমরা মুকুটমণিপুর যাচ্ছিলাম পিকনিকে।
পিকনিক করতে। হঠাৎ গাড়িটা এখানে মানে কীভাবে কী হলো?
সামনে একটা বাইক যাচ্ছিল, এই অবধি দেখলাম।
কীভাবে কী হলো আমরা ড্রাইভার জানে, আমরা তো
হ্যাঁ,
এবার বাইকটা ডান দিক বাদিক করতে করতে যাচ্ছিল, তারপরে অটোমেটিক গাড়ি দোলানো পাল্টে গেল।
ভিতরে ছিলাম।
আচ্ছা, কেমন কার হ্যাঁ, এমনি প্যাসেঞ্জার লেগেছে?
সামনেই সামনেই বাইক যাচ্ছিল। হ্যাঁ, চোট লেগেছে, সব গেছে হসপিটালে নিয়ে গেছে এখানে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়।
সুজিত রায়।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মালটা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মালটা, persimmon, kiwi, H R M N ninety nine apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine six seven double eight two double nine zero এবং seven nine zero eight four five eight five zero five.